কোন সে নেতা?
নুরুল ভাই।
কোন সে নেতা?
নুরুল ভাই।
ধনপুরের মাটি।
নুরুল ভাই ঘাঁটি।
আপনারা চাক্ষুষ প্রমাণ, যখন হরতাল ঘোষণা করেছে, আগের দিন সংবাদ সম্মেলন করে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাই ঘোষণা দিয়েছিলেন, হাজার হাজার মোটরসাইকেল নিয়ে উনি সিলেটে অবস্থান করবেন, প্রশাসনের যদি ক্ষমতা থাকে উনাকে বাধা দেওয়ার দিতে। আপনারা দেখেছেন ওই দিন অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইয়ের ভূমিকা। প্রশাসন সুনামগঞ্জ শহরে প্রত্যেকটি পয়েন্টে ব্যারিকেড দিয়েছিল। সকাল থেকে উনি প্রত্যেকটি ব্যারিকেড ভেঙে হাজার হাজার মোটরসাইকেল নিয়ে উনি সিলেটের উদ্দেশ্যে গমন করেছিলেন। সিলেটে যাওয়ার পথে পুলিশের বিভিন্ন পয়েন্টে ব্যারিকেড দিয়ে বাধা সৃষ্টি করেছিল। সেই ব্যারিকেড ভেঙে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাই সিলেটে গণসমাবেশে হাজার হাজার মোটরসাইকেল নিয়ে উনি গণসমাবেশকে সফল করেছিলেন। আপনারা দেখেছেন, সুনামগঞ্জ 4 আসনে ধানের শীষের প্রার্থী হিসাবে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইকে চাই। সুনামগঞ্জ সদর ও বিশ্বম্ভরপুরের প্রত্যেকটি ওয়ার্ডে মত বিনিময় সভাগুলো হয়েছে। সেই মত বিনিময় সভাগুলো জনসভায় রূপান্তরিত হয়েছে। ওনার জনপ্রিয়তা দেখে, তৃণমূলের আওয়াজ দেখে একটি কুচক্রী মহল ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। একটি বায়োস্কোপ মার্কা নিউজ করে ওনার বিরুদ্ধে বিভিন্ন প্রকার অপপ্রচার চালিয়ে যাচ্ছে। অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাই তৃণমূলের প্রাণ, তৃণমূল থেকে গড়ে ওঠা নেতৃত্ব। উনি তৃণমূলকে ভালোবাসেন। নুরুল ইসলাম নুরুল ভাই একদিনে গড়ে ওঠেননি, তৃণমূল থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে সুনামগঞ্জ জেলা বিএনপির সর্বোচ্চ পদ বহন করছেন। ষড়যন্ত্রকারীদেরকে বলতে চাই, যেদিন পুলিশের ব্যারিকেড ভেঙে হাজার হাজার মোটরসাইকেল নিয়ে উনি সিলেটে গণসমাবেশ সফল করেছিলেন, আপনারা কোথায় ছিলেন? আপনাদেরকে তো খুঁজে পাওয়া যায় নাই। বিগত 5ই আগস্টের পর থেকে আপনারা এসেছেন, রাজনীতি করবেন, ভালো কথা, রাজনীতি করেন। বিগত দিনে যারা রাজপথে ছিল, আন্দোলন সংগ্রামে ছিল, তৃণমূলের সুখে দুঃখে ছিল, তাদের সামনে এসে নেতৃত্ব দেওয়া দুঃসাহস করবেন না। বিগত 17 বছর
আছেনি ভাই? কোন সে নেতা?
নুরুল ভাই।
কোন সে নেতা?
নুরুল ভাই।
ধনপুরের মাটি।
নুরুল ভাই ঘাঁটি।
বিগত 17 বছর রাজপথে আন্দোলন সংগ্রামে তৃণমূলের পাশে আমরা যাকে পেয়েছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ 4 আসনের ধানের শীষের প্রার্থী হিসাবে আমরা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইকেই চাই।
অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাই তৃণমূলের ভাই, তৃণমূল থেকে গড়ে উঠেছেন। উনি যদি সংসদে নির্বাচিত হন, উনি যদি ধানের শীষের প্রার্থী হন, উনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। একটি গুপ্ত সংগঠন উনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ওরা জানে সুনামগঞ্জ 4 আসনে যদি অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাই ধানের শীষের প্রার্থী হন, উনার বিরুদ্ধে যে প্রার্থী হবে তার জামানত খুঁজে পাওয়া যাবে না। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারাই সংসদে পাঠাবেন ইনশাল্লাহ অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইকে। আপনারা সজাগ থাকবেন, সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করবেন। আগামীর রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার একটি কথা বলছেন, তৃণমূলের কথা শুনেন, তৃণমূলকে উনি প্রাধান্য দেন। আপনারা তৃণমূল থেকে যে আওয়াজ তুলেছেন, তৃণমূল থেকে যে আওয়াজ উঠেছে, ইনশাল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান আগামীতে সুনামগঞ্জ 4 আসনে ধানের শীষের প্রার্থী হিসাবে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইকেই দেবেন। আপনারা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ সবল রাখেন, উনি যেন সব সময় আপনাদের পাশে থাকতে পারেন, আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারেন। সবাইকে আমি আবারও কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।